Good morning.
Good morning.
একটু বাই করে দাও।
Bye.
Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরা তো খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 6টা। আজ আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আমি আজ বিরিয়ানি বানাবো, তাই এই বিরিয়ানি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আজ আমরা ব্রোকেন স্কার ঘুরতে যাব, তাই সকাল আর রাতের রান্না আমি সকালেই করে রাখছি। আর আজ আমি উঠেছি একটু সকাল সকাল, কারণ না হলে রান্না শেষ করে কোথাও ঘুরতে যাওয়াটা একটু সমস্যার হয়ে যায়। ফ্রিজে দেখলাম অল্প একটু ব্রোকলি আর কিছুটা পড়ে রয়েছে ফুলকপি, তো দুটো মিলিয়ে একটা সবজি করে নিচ্ছি আমি। উচ্ছেটা পচে যাচ্ছিল, তাই উচ্ছেটা বানিয়ে রেখে দিচ্ছি, এটা আমরা কাল দুপুরবেলা খাবো। আর আজকে সকালে যেহেতু ঘুগনি আমরা ব্রেকফাস্টে খাবো, তাই সেটাই করছি এখন। তো আমি এখন বিরিয়ানি চিকেনটা বানিয়ে নেব। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর সকালে আজকে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড মেঘলা করেছে, মানে এত অন্ধকার লাগছিল যে আমাকে লাইট জ্বেলে কাজ করতে হচ্ছিল। আমার রান্না করার জায়গাটা জানলার পুরো উল্টো দিকে, তাই জন্য আমাকে লাইট জ্বেলেই কাজ করতে হয় বেশিরভাগ সময়। বিশেষ করে যেদিন মেঘলা থাকে সেই দিন তো প্রচণ্ড অসুবিধা হয় লাইট না জ্বাললে। তো বিরিয়ানিটা আমি এবার বসিয়ে দেব, তার জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। ডিমটাও ছুলে নিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
বিরিয়ানিটা বানানোর সময় 10 বার ভাবছিলাম যে আদৌ আজকে যেতে পারবো তো, বিরিয়ানিটা বেকার হয়ে যাবে না। তো আবার ভাবলাম বাড়িতেই খেয়ে নেবো, কিছু আর করার থাকবে না যদি বাই চান্স না যেতে পারি। কিন্তু এখন দেখছি ঝলমলে রোদ উঠেছে, মানে মনটা জাস্ট খুশি হয়ে গেল। এখন 8:15 বাজে, কিন্তু শোভনা ছেলে তো ভসভস করে ঘুমাচ্ছে। এই আধ ঘন্টা পরে এবার আমাকে গিয়েই মনে হচ্ছে ডাকতে হবে। তো আপনাদের দেখিয়ে দিই বাইরে যে কত সুন্দর রোদ উঠেছে, চলুন।
সকালে উঠে এত কাজ ছিল যে আমি পর্দাটা খোলারও সময় পাইনি। ভাবলাম আগে রান্নাগুলো করে নিই, তারপরে নয় পর্দাটা খোলা যাবে। এই দেখুন বাইরে কত সুন্দর রোদ উঠেছে। তো শোভনা ছেলে তো এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম আর কিছুটা কাজ তাহলে এগিয়ে নেওয়া যাক।
উঠবে না আবা? কখন উঠেছো তুমি? দেখি দেখি দেখি, চোখটা দেখি, চোখটা দেখি, চোখটা দেখি, একটু খোলো, একটু খোলো, একটু খোলো। আজকে আমরা যাব না ঘুরতে, যাব না কি গো? উঠবে না? আজ আমরা কোথায় ঘুরতে যাবো গো বাবু? তুমি জানো কোথায় যাব?
Broken Scar.
ও তুমি সেটা তো জানো। চলো তাহলে ওঠো, তাতে উঠে পড়ো, তাতে উঠে পড়ো। কটা বাজে বলো জানো? এখন বাজে সকাল 10টা। অনেক বেলা হয়ে গেছে বাবা, আর কত ঘুমাবে, অনেক লেট হয়ে যাবে যেতে।
চলো।
তো মাম্মা আর শোভন যতক্ষণ ব্রাশ করবে ততক্ষণ ভাবলাম আমি আমার চুলটা স্ট্রেট করে নিই।
আর ট্রেসেমির এই স্প্রেটা আমি ইউজ করি যখন আমি চুলটাকে স্ট্রেট করি, এতে আমার চুলটা কম ক্ষতি হয়।
এতে আমার চুলটা অনেকক্ষণ স্ট্রেট থাকে আর চুলটা কিন্তু বেশ ভালো গ্লেজ দেয়। তাহলে এবার আমি চুলটা ঝটপট করে স্ট্রেট করে নিই। তো মাম্মাকে আর শোভনকে আমি ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, আর এখন আমি রায়তাটা করে নিচ্ছি বিরিয়ানির জন্য। এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর গোলমরিচ গুঁড়ো। এখন বাজে 11:30 মতো, আর ওয়েদারের কি অবস্থা দেখুন, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি হবে। ওয়েদারটা দেখে প্রচণ্ড মন খারাপ হয়ে গেল সবার।
তো সত্যি ওয়েদারের কাছে আমাদের কিছুই করার নেই, কারণ ওয়েদার যদি খারাপ হয়ে যায় হুট করে তাহলে সত্যি কিছু করার থাকে না। কালকে থেকে দেখছিলাম পুরো রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু আজকে হঠাৎ করে দেখি এরকম মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো মামাকে বললাম তুমি এখন একটু খাওয়া দাওয়া করে নাও, একটু রেস্ট করে আমরা দুপুরের দিকে বেরোবো, 2:30 3টে বা 4টের দিক করেও বেরোতে পারি। আগে দেখবো কীরকম বৃষ্টির ওয়েদার আছে, বৃষ্টি আদৌ হবে কি না সেটাও বুঝতে পারছি না। দেখাচ্ছে তো বৃষ্টি হবে, কিন্তু এখানকার ওয়েদারে সত্যি কোনো ঠিক নেই। এই বলছে বৃষ্টি হবে, এই রোদ উঠছে, এই মেঘলা করছে। তো যাই হোক, আমার মনটা প্রচণ্ড খারাপ লাগছে। তো এখন ঘরের কাজ সব হয়ে গেছে, এখন শুধু জামা কাপড়টা গোছাবো, তারপরে স্নান করে আর যে বিরিয়ানিটা বানিয়েছিলাম সেটা বাড়িতেই খেয়ে নেবো আমরা।
ভেবেছিলাম বিরিয়ানিটা বাইরে খাবো, কিন্তু উপায় নেই, এখন অনেক বেলা হয়ে গেছে আর সবার খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম বিরিয়ানিটা বাড়িতেই আমরা খেয়ে নিই। তো ওইটাই আমি তিনজনের জন্য সার্ভ করে নিচ্ছি।
অনেক দোনমনো করার পর অবশেষে আমরা ঠিক করলাম ব্রোকেন স্কার যাব। তো এখন একটু হালকা রোদ উঠেছে, মেঘলা করছে মাঝে মাঝে, তবে রোদটা উঠছে। তো এই জন্যই ঠিক করলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। সকাল দিয়ে যেহেতু আশা করে আছি, শোভন ক্যাব বুক করেছে, তো তার জন্যই বাইরে দাঁড়িয়ে আছি। কোনো ঠিক নেই যে কখন ওয়েদার ভালো থাকবে, কখন বৃষ্টি হবে, তো সেই জন্যই আমরা যা হোক বেরিয়ে পড়লাম। তো এই যে মাম্মা দাঁড়িয়ে আছে, আর হাওয়া দিচ্ছে ভালো, একটু গরম জামা কাপড়ও নিয়ে নিয়েছে, যদি ঠান্ডা লাগে তাহলে ওটা যাতে কাজে লাগে পরে।
এই দেখুন ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে, তবে এখানকার ওয়েদারের কোনো ভরসা নেই। এখন ভালো তো আধ ঘন্টার মধ্যে বৃষ্টির ওয়েদার তৈরি হয়ে যাবে। তো ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়লাম, দেখি কি হয়।
হেঁটে হেঁটে চলে যাচ্ছে পাতাগুলো।
কেন বাবা? তো এই দেখো পাতাগুলো কেমন উঠছে, দেখো মাম্মা, এই দেখো, এই দেখো তোমার পায়ের সামনে একটা এসেছে।
ওইটা ও আর ওইখানে তো।
এই যে এত হাওয়া দিচ্ছে না, এই জন্য পাতাগুলো উঠছে। এই দেখ, এই দেখ, দেখ।
এখানে তো।
জোরে জোরে আমাদের দেখো।
ক্যাব আসার সাথে সাথেই কিন্তু আমরা উঠে বসেছি। শোভন বাইরের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছে, আর আমি আর ছেলে কিন্তু প্রচণ্ড খুশি, কারণ অবশেষে আমরা ব্রোকেন স্কারে ঘুরতে যাচ্ছি। তবে দেখুন বাইরে কিন্তু রোদটা আবার চলে গেছে, আবার মেঘলা করে গেছে।
আমরা এখন পৌঁছে গেছি ব্রোকেন স্কারে। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, এই দেখুন আপনারা। ওয়েদারটা খুব একটা ভালো নেই, কিন্তু আর একটা মাসের অপেক্ষা মোটে, তারপরেই কিন্তু এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। আর শীতকালে একদম বেরোতে ইচ্ছা করে না ঘর থেকে, সব সময় মনে হয় ঘরে কম্বলের তলায় ঢুকে বসে থাকি। কি করছিস?
দেখো আমি লিখে দিচ্ছি ওখানে।
কি লিখেছো? কি লিখেছো? মাটির মধ্যে বসে পড়লি যে, কি করছিস?
দেখো
কি লিখছিস?
এত সুন্দর পরিবেশ দেখে মনে হয় যদি এখানে আমার ছোট্ট একটা বাড়ি হতো কতই না ভালো হতো।
প্রচুর হাওয়া আজকে বাবা, আজকে জলে নামিস না, ঠান্ডা লাগবে খুব।
এই তো ফ্লো, ফোনটা ফ্লো করবো,
আচ্ছা সেটা তুমি করতে পারো।
এই তো আমি ফিক্সিং করবো, এই তো ফিক্সিং করবো।
ওই দিকটা কি করবো বাবা? এই যা, এটা তো একদম সামনে ফেলে দিলি, আর একটু দূরে কর,
দেখি
জোরে। এই তো একদম ঠিক,
আমি অনেকটা
আস্তে, নিজের মাথাতেই না ফেলিস।
দূরে দেখতে পাচ্ছেন একটা পরিবার এসেছে ঠিক আমাদেরই মতন। যখন আমরা আগের বার এখানে এসেছিলাম তখন কিন্তু অনেক লোক ছিল, তবে আজ লোকের সংখ্যা অনেকটাই কম, কারণ ওয়েদারটা সকাল দিয়ে ভালো ছিল না। আর আমাকে দেখুন, এখন আমি মাছ ধরতে বসে গেছি মাম্মার সাথে। ছোট ছোট মাছ ছিল জলের মধ্যে, আর ভাবলাম বোধহয় একটা ধরতেই পারবো, কিন্তু মাছগুলো ছিল বড্ড চালাক, সব পালিয়ে যাচ্ছিল। জল দেখে তো মাম্মা নিজেকে একদম সামলে রাখতে পারে না, ঠিক জলে নেমে পড়েছে। তো শোভনও ছেলের সাথে নেমে পড়েছিল, কারণ প্রচণ্ড দুষ্টু, একটু এদিক ওদিক হলেই জলের মধ্যে ধাপাস করে পড়ে যাবে, তাই শোভনকে ওর সাথে নেমে পড়তে হয়েছিল। আর আমি পাড়ে বসে বসে ওদের মজা দেখছিলাম।
পালিয়ে যাচ্ছে, আমি তখন চেষ্টা করছিলাম। প্রচণ্ড চালাক মাছগুলো। আজকে শোভন একটা যদি মাছ ধরতে পারে তাহলে ওকে ভালো গিয়ে বাড়িতে একটা ভালো টিফিন করে খাওয়াতে হবে। আর তুই কি করছিস?
আমি জল দিয়ে ফেলছি।
জল দিয়ে খেলা করছিস? তুই একটা ফিশ ধরলি? অত সহজ না গো মাছগুলোকে ধরা, প্রচণ্ড চালাক।
দে মামা, বাবাকে বাকেটটা দে। তোর বাবা একটা এতক্ষণ পর একটা মাছ ধরতে পেরেছে। দেখো আরেকজনকে, দেখো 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 পড়লো। এই দেখুন আপনারা, এতক্ষণ অনেক চেষ্টার পরে শোভন একটা মাছ ধরতে পেরেছে। আর মাম্মা কি খুশি এটা দেখে। এখন ওটাকে ও নেবে আর দেখবে অনেকক্ষণ ধরে। নে দেখ। মাম্মা মাম্মা স্টোন দিও না, ব্যথা পাবে।
কে
ওই ফিশটা পেন হবে না, তুমি স্টোন দিয়ে ওকে মারলে।
চলে যা,
থাক ও থাক, ঠিক আছে। দেখো কি সুন্দর আছে, এই দেখো চুপ করে বসে আছে।
চলে না যাবে না, ফের যাবে না, ফের জল দিয়ে যাবে না।
আর এই দিকে দেখুন একজন গ্র্যানি চারটে কুকুর এনেছে ওদেরকে স্নান করানোর জন্য, আর খেলার ছলে বলটাকে জলের দিকে ছুঁড়ে দিচ্ছিল, আর কুকুরগুলো কিন্তু ওই বলটাকে আনার জন্য জলে নেমেও পড়ছিল, একদিকে ওদের খেলাও হয়ে যাচ্ছিল, তার সাথে স্নানও করে নিচ্ছিল।
তো আমরা এখন যাচ্ছি আরেকটা সুন্দর ভিউ এর ওখানে। তো ওখানে এই জলটা প্রচণ্ড সুন্দর দেখায়। আর এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে গাছগুলোকে, পুরো আড়াল হয়ে আছে চারদিকটা।
আরেকজনকে দেখছেন এখানে বসে বসে মাছ ধরছে। মাছ ধরা সমস্ত জিনিসপত্রগুলোকে এনে রেখে দিয়েছে, আর অনেক ধৈর্য ধরে প্রায় অনেক সময় ধরে কিন্তু ইনি মাছ ধরে চলেছেন।
সাবধানে যাও, সাবধানে যাও। এখানের ভিউটা খুব সুন্দর। আগের বার যখন এসেছিলাম এখানে বসেছিলাম আমরা। তো দেখে আসুক শোভন, যদি ভালো হয় জায়গাটা, মানে ছেলেকে নিয়ে যাওয়ার মতো হয় তবে যাব।
এই জায়গাটা দেখুন কতই না সুন্দর। সূর্যের আলো যখন জলের মধ্যে এসে পড়ে তখন জলটা কতই না সুন্দর দেখায়, একেবারে চিকচিক করছে। আমি তো কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে এই সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম। তো ছেলেকে নিয়ে এবার একটু পার্কের দিকে যাব।
করছিস মামা? এসেই বালির মধ্যে ঢুকে গেছিস পার্কে এসে? বাড়ি যাবি না?
না
মাথায় দিবি না কিন্তু বালি, কারণ রাতে কিন্তু স্নান করানো যাবে না।
না।
হ্যাঁ বাবা।
মাম্মা এখানে খেলা করছে তো বুঝলাম, আরেকজনকে দেখুন দোলনায় কেমন দুলছে। সত্যি আমাদের বয়সটাই শুধু বেড়ে যায়, আমাদের মনটা কিন্তু সেই ছোট্টই থেকে যায়। তাই যখনই আমরা সুযোগ পাই সেই ছোট্টবেলায় ফিরে যেতে চাই। তাহলে চলুন এখন আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আমাদের ক্যাব এসে গেছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি ফিরব নতুন আরেকটা ব্লগের সাথে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।